আপনি যখন একজন ইমামের চেহারার দিকে তাকাইবেন, আবু বকর যেমন আল্লাহর মহব্বত নিয়ে নবীর চেহারা দেখত, আপনিও আল্লাহর মহব্বত নিয়ে ওনাদের চেহারার দিকে তাকান। তাহলে নবী তাকাইলে যেমন আবু বকরকে দেখে, কিয়ামতের ময়দানে উম্মতের আলেমরা যখন সুপারিশ করার জন্য হাসরের ময়দানে ফিরবে, এই আলেমরাও যখন তাকাবে, এই আলেমদের মহব্বতের মানুষের চেহারাগুলোও আল্লাহ আলেমদের নজরে উঠায় দিবি। আবু বকর সিদ্দিক এভাবে নবীর দিকে তাকায় রইছে, পা দুইটা লম্বা করে গর্তটা এই যে বৃদ্ধা আঙ্গুল দিয়ে এভাবে চেপে ধরছেন, পাড়ি এক বিষধর সাপ কামড়াইছে। কিন্তু আবু বকর নবীর চেহারা যে দেখে, এত মজা আবু বকরের ভিতরে ঢেউ খেলতেছে, নবী প্রেমের ঢেউ এমন ভাবে খেলতেছে, কোন সময় সাপে কামড় দিছে আবু বকরের খবর নাই। মাথা থেকে পা পর্যন্ত আবু বকরের পুরা শরীর ঝলসে যাইতেছে, রং পরিবর্তন হয়ে গেছে, চোখ দিয়ে কোন সময় পানি পড়ে আবু বকরের ওটাও খবর নাই। ওই যে নবী প্রেম, রগ রগ মে মোহব্বত है रसूल अरबी का, जन्नत की खजाइन का यही बैसलम है, जन्नत की खजाइन का यही बैसलम है। আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে আবু বকর যে তাকাইছে, পুরো শরীর ঝলসে যায় আবু বকরের। কোন সময় চোখ দিয়ে পানি পড়ছে আবু বকর বলতে পারে না। আল্লাহর নবীর চেহারার দিকে আবু বকর এভাবে তাকায় রইছে, তো চোখ দিয়ে গরম পানি পড়ছে, তো পানির টোপটা নবীর মুখের উপরে পড়ছে। আল্লাহর পয়গম্বর তো এতক্ষণ পর্যন্ত চোখ বন্ধ করেছিলেন, তাকায়া দেখেন নাই, ঘুমায়াছিলেন। আবু বকর নবীর চেহারা এতক্ষণ দেখতেছিলেন। এই যে আপনারা আমার সামনে যারা বসে আছেন, সবার চেহারা কিন্তু আমি নিরীক্ষণ করে একটানা দেখতেছি না, আপনি আমারে দেখতেছেন। আপনার চোখটাও আপনার, আমার চোখটাও আপনার কপালে মাঝে মাঝে পড়তেছে। কথা হয় না কেন? জোরে বলেন। নবীর চেহারাটা আবু বকর এভাবে একটানা দেখতেছিলেন, নবীর চোখটা বন্ধ ছিল। পানির টোপটা যখন পয়গম্বরের মুখে পড়ছি, আল্লাহর পয়গম্বর যখন চোখ খুলছেন, তাকায় দেখে আর কোন চেহারা না, ওই চেহারার সাহাবী নাম হলো আবু বকর। আল্লাহ রাব্বুল আলামিনকে রাসূল বলবেন কিয়ামতের ময়দানে, ও আল্লাহ, আপনি একটু হিসাব শুরু করে দেন। আবু হুরায়রা থেকে এক লম্বা হাদিস আছে, ওই হাদিসের দিকে আমি যাব না। আল্লাহ পাক পয়গম্বর মুহাম্মদকে বলবে, ওগো নবী, হাসরের ময়দানে মানুষের বিচার আমি শুরু করব, তবে কার মাধ্যমে বিচার শুরু করব নবী? ও পয়গম্বর, আপনি আমার হাবিব, আপনার উম্মত দিয়ে আমি হাসরের ময়দানে বিচার কার্য শুরু করতে চাই। নবী গো, আপনার উম্মতের মাঝখান থেকে একজনকে আমার সামনে দাঁড় করাইয়া দেন। আল্লাহর পয়গম্বর গোটা কোটি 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 উম্মতের চেহারার দিকে তাকাইবি, আপনিও থাকবেন আমিও থাকবো, গোটা দুনিয়ার সব উম্মতেরা দাঁড়ায় থাকবি। নবী পয়গম্বর যখন উম্মতের মাঝখান থেকে একজনকে নিয়ে আসবেন, কাকে আনবেন? তো কিতাবের ভিতরে লেখেন, উলামা একরাম বলেন, আল্লাহর পয়গম্বর উম্মতের দিকে তাকাইবেন, কোন উম্মতের চেহারা নবীর সামনে ভাসবে না, ওই চেহারা ভাসবে যে চেহারা নবীর, যিনি যে চোখটা নবীকে সব সময় বেশি দেখছে, যে চোখটা নবীজিকে সব সময় দেখতে থাকতো, যে চোখের ভিতরে নবী দেখা বেশি পছন্দ হইতো। আল্লাহর পয়গম্বর উম্মতের দিকে তাকাবেন, কোটি কোটি উম্মতের মাঝে সর্বপ্রথম আবু বকর সিদ্দিকের চেহারা নবীর সামনে ভেসে উঠবে।
আপনারা বলতে পারেন, হুজুর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের সরদার মেয়ে, জন্ম শুরু থেকে নবীকে দেখছে। আল্লাহ রসুল যখন ইন্তেকাল করতেছেন তখনও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বসা। তা আপনি দেখি বলতেছেন আবু বকর বেশি দেখছে, কি আপনার প্রশ্ন সঠিক না? জন্মের শুরু থেকে বাবা মুহাম্মদকে দেখছে, মৃত্যুর সময়ও বাবার পাশে ফাতেমা বসা ছিল। আমি যে বললাম নবীর চেহারা বেশি দেখছেন আবু বকর, এটার জবাব নাও, জবাব নাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন নবীর দিকে তাকাইতেন, রক্তের টানে তাকাইতেন, নবীর চেহারা যখন ফাতেমা দেখতেন তো বাবা দেখার মহব্বত নিয়ে তাকাইতেন। কিন্তু এদিকে তাকান আবু বকর সিদ্দিক আপনার মতো আমার মতো। আপনি যখন আমি আব্দুল্লাহর দিকে তাকাইবেন, আপনি যখন এই আমার নবীগঞ্জি ভাইয়ের চেহারার দিকে তাকাইবেন, আপনি যখন হাফেজ আবুল হাসানের চেহারার দিকে তাকাইবেন, আপনি যখন একজন ইমামের চেহারার দিকে তাকাইবেন, আবু বকর যেমন আল্লাহর মহব্বত নিয়ে নবীর চেহারা দেখত, আপনিও আল্লাহর মহব্বত নিয়ে ওনাদের চেহারার দিকে তাকান। তাহলে নবী তাকাইলে যেমন আবু বকরকে দেখে, কিয়ামতের ময়দানে উম্মতের আলেমরা যখন সুপারিশ করার জন্য হাসরের ময়দানে ফিরবে, এই আলেমরাও যখন তাকাবে, এই আলেমদের মহব্বতের মানুষের চেহারাগুলো আল্লাহ আলেমদের নজরে উঠায় দিবি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বর উম্মতের ভিতর থেকে আবু বকর হাত দিয়ে একটা টান মারবে, একটা টান দিয়ে আবু বকরকে দাঁড় করে দিবে। আল্লাহ,
এই যে আমার আবু বকরের মাধ্যমে আপনি হিসাবের কার্য শুরু করে দেন। আল্লাহ পাক যখন আবু বকর সিদ্দিকের দিকে তাকাবে, আল্লাহ দেখবে এটা তো আবু বকর যে আমার নবীর জন্য জান দিছে, মাল দিছে, সন্তান আমার নবীর জন্য উৎসর্গ করছে। আমার নবীর মহব্বত আবু বকরের দিলে বেশি, ইমানের দৌলতের মজা আবু বকরের দিলের ভিতরে বেশি। আল্লাহ আবু বকরের চেহারার দিকে তাকায় বলবে, ইয়া আবা বকর উদখুলুল জান্নাতা বিআইয়ি বাবিন শি'তা। জান্নাত একটা, দরজা আটটা। জান্নাত একটা, দরজা আটটা। আবু বকর, আমার নবীর জন্য তুই যা করছ, এ আবু বকর, আমি আল্লাহ তোর উপরে রাজি। ও আবু বকর, আমার আটটা জান্নাতের দরজা, যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে আবু বকর তুমি আমার জান্নাতে প্রবেশ করে দাও। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এই আবু বকর সিদ্দিকের কাতারে কারা কারা দাঁড়াইতে চাই দেখতে চাই ইনশাআল্লাহ। সবাই চাই তো? কি দিতে হবে? 1 নম্বর জান, 2 নম্বর মাল, 3 নম্বর সন্তান। উলামা ইকরামের জন্য ওয়াকফ ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। উলামা ইকরামের জন্য যদি জান দেওয়ার প্রয়োজন হয় তৈরি আছে তো ইনশাআল্লাহ। উলামা ইকরামের ইজ্জত আবরু হেফাজতের জন্য আবার যদি গজওয়ে হিন্দের ডাক আসে, সম্মিলিত উলামা ইকরাম যদি ময়দানে জিহাদের জন্য ডাক দেয়, কারা কারা তৈরি দেখতে চায় ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুরআন হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো। নারায়ে তাকবীর।
রাজি আছেন ইনশাআল্লাহ?